এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সকলেই করবে পাস। মিথ্যা নয়, সঠিক আপডেটের মাধ্যমে জানাবো কিভাবে করবে পাস। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাস করতে হলে কি কি নিয়ম রয়েছে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও। প্রথমেই জেনে নেব, প্রথমে আসি মাধ্যমিক পরীক্ষা নিয়ে। পরীক্ষার মোট নাম্বার থাকবে তোমাদের 100। যে কোনো ছাত্রছাত্রী এই 100 নাম্বারের মধ্যে 5 নাম্বার অর্থাৎ 25 নাম্বার অনায়াসে তুলে নিতে পারবে। কি করে সেটাই আজকে বলবো। প্রথমত তোমরা মোট তোমাদের যে নাম্বার থাকবে 100 নাম্বারের মধ্যে প্রত্যেক বিষয়ে 10 নম্বরের প্রজেক্ট থাকে। যারা যারা সঠিক সময়ে তোমরা প্রজেক্ট জমা দিয়েছো, তোমরা এই 10 নম্বরে পুরোটাই কিন্তু পেয়ে যাবে। তাহলে তোমাদেরকে পাস করতে গেলে 100-র মধ্যে 25 নাম্বার পেতে হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে তোমাদের 8-9 দেয়, কিন্তু মাধ্যমিক পরীক্ষায় তোমরা প্রত্যেকেই 10 কিন্তু পেয়ে যাবে। কারণ কোনো স্কুল চায় না তাদের স্কুলের ছাত্রছাত্রীরা খারাপ রেজাল্ট করুক, তাই 10 নাম্বার স্কুলে নিজেদের হাতে থাকে, সেটা স্কুল সম্পূর্ণই দিয়ে থাকে। তাহলে 25-এর মধ্যে তোমরা কিন্তু 10 পেয়ে গেলে, বাকি থাকে কত? 15। এই 15 নম্বর তোমাকে তুলতে হবে। মাধ্যমিক পরীক্ষাতে প্রতিটি পেপারেই বেশ কিছু এমসিকিউ থাকে বা ট্রু ফলস থাকে, সব মিলিয়ে প্রতিটি পেপারে 15 থেকে 20টার মতো এই ধরনের প্রশ্ন থেকে থাকে। তো তোমরা যারা খুব সামান্য পড়াশোনা করেছো, তোমরা 20টার মধ্যে 10টা অবশ্যই পারবে আশা করা যায়। যদি 10টা উত্তর ঠিক হয়ে যায় আর 5 নম্বর লাগবে, বাকি সমস্ত ছোট বড় প্রশ্নের মধ্যে 5 নম্বর ওঠানো খুব সাধারণ ছাত্রছাত্রীর জন্য কঠিন কোনো ব্যাপার নয়। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা নিয়ে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই, একটু পড়াশোনা করে গেলেই এই পরীক্ষায় পাশ করা সম্ভব। এবার আসি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা অনেকেই চিন্তিত রয়েছো যে তোমরা পাস নাম্বার তুলতে পারবে তো আদৌ? তো তোমাদের পরীক্ষায় পাস করতে গেলে কি করতে হবে? উচ্চ মাধ্যমিকে সবাই পাস করবে, কিন্তু কিভাবে? উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করতে গেলে তোমাদের পরীক্ষায় মাত্র 30 নাম্বার পেতেই হবে। কিন্তু খুশির খবর এটাই যে তোমরা 20 নম্বর অলরেডি পেয়ে গেছো, কারণ তোমরা প্রজেক্ট জমা করেছো। হ্যাঁ বন্ধুরা, সবাই পাবে 20 নাম্বার, বাকি রইল 10 নাম্বার। তাহলে লিখিত পরীক্ষায় 10 নাম্বার পেলে কি তোমরা পাস করে যাবে? না বন্ধুরা, এমনটা নয়। মাধ্যমিকের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল এবং লিখিত পরীক্ষায় তোমাদেরকে 25 পেতে হতো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই পদ্ধতিটা একটু আলাদা। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে 30 নাম্বার টোটাল পেতে হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা নিয়ে। 80-র মধ্যে লিখিত পরীক্ষা তোমাদের 80 নম্বরে হয়ে থাকে এবং প্রজেক্ট 20 নম্বরে। তো 80-র মধ্যে তোমাদেরকে পেতে হবে 24 এবং প্রজেক্টে তোমরা প্রত্যেকেই 20 পাবে। এবার প্রজেক্টে যদি 20 না দেয়, যদি প্রজেক্টে তোমাদেরকে 5 নাম্বার হলো 6, 24 + 6 সমান 30 উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। এবং তোমাদের যাদের 70 নম্বরের পরীক্ষা রয়েছে তোমাদেরকে 21 পেতেই হবে এবং 30 থাকছে প্র্যাকটিক্যাল, তোমাদের 30 নাম্বার প্র্যাকটিক্যাল, তার মধ্যে 9 তোমাদেরকে পেতেই হবে, তবে তোমরা পাস করতে পারবে। তাই মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিকের একটু আলাদা সিস্টেম রয়েছে এক্ষেত্রে। তাহলে তোমরা বুঝতেই পারলে 80-র মধ্যে তোমাদেরকে 24 নাম্বার লিখিত পরীক্ষায় পেতে হবে এবং তোমরা 20 অলরেডি তোমরা পেয়ে যাবে যদি তোমরা প্রজেক্ট জমা দাও। তাহলে তোমাদের টোটাল নাম্বার দাঁড়াচ্ছে 44%, অর্থাৎ তোমরা 44 নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ।
এবার পাশ করার জন্য 24 নাম্বার পাবে কিভাবে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে যে প্রশ্নপত্র করা হয় প্রতিটি বিষয়ে প্রচুর এমসিকিউ থাকে, কোনো কোনো পরীক্ষাতে আবার 40 নম্বর ছোট প্রশ্ন এবং এমসিকিউ থাকে, ওখান থেকে পাওয়া কোনো ব্যাপারই নয়। উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পেছনের দিকে যদি তোমরা দেখো এই চার্টটি দেওয়া রয়েছে, যেখানে তোমাদেরকে দেখানো হয়েছে বিলো 30, অর্থাৎ 30 এর কম পেলে, যদি 29 পেয়ে যাও তাহলে কিন্তু ফেল। তোমাদেরকে জাস্ট তুলতে হবে 30, 30 তুলতে পারলে তোমরা পাস করবে। চার্টটা তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ এবং চার্টে দেখো উল্লেখ রয়েছে 40 থেকে 49 পেলে সি, 50 থেকে 59 পেলে বি, 60 থেকে 69 পেলে গুড মার্কস, 70 থেকে 79 ভেরি গুড এবং 80 থেকে 89 পর্যন্ত এ প্লাস এবং 90 থেকে 100-র মধ্যে পেলে ও, অর্থাৎ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। তো তোমরা চার্টটা দেখতে পেলে। এরপর তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদেরকে তাহলে মাত্র নাম্বার তুলতে হচ্ছে 30 নাম্বার। 30 নাম্বারের মধ্যে 20 নাম্বার তোমরা অলরেডি পেয়ে গেছো, কোনো ব্যাপার নয়। পরীক্ষাতে তোমাদের প্রচুর এমসিকিউ থাকবে। তো এই ভিডিওতে আমি এটাই বলতে চাইলাম যে তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা একদম পড়োনি অথচ পাস করতে চাও, তাহলে তোমাদেরকে এখন থেকেই পড়তে হবে, কারণ না পড়ে কেউ কোনোদিন পাস করতে পারে না। তাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভয় না পেয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 100% সাফল্য কামনা করে আজকের এই ভিডিওটা শেষ করছি। তোমাদের পরীক্ষার জন্য অভিনন্দন। খুব শীঘ্রই আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আপলোড করতে চলেছি এই চ্যানেলে। তাই আমাদের চ্যানেলের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকেও শেয়ার করতে ভুলো না।